মিছিল করে না, মনে হচ্ছে ম্যারাথনের দৌড় দিচ্ছে। সকল সুশীল সমাজ, সকল সিভিল সোসাইটি এখনোই আগামী নির্বাচনে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করার স্বপ্ন দেখছেন, আপনারা আপনাদের দিবাস্বপ্ন ভুলে যান। এর সঙ্গে একই সঙ্গে সেই দুঃখকে শক্তিতে পরিণত করে যে বিষয়টি নিয়ে দাঁড়িয়েছি সেটি জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পরে একটি লজ্জাজনক বিষয়। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, যিনি জুলাই গণ অভ্যুত্থানের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দৃঢ় চিত্তে নেতৃত্ব দিয়েছেন, আমাদের সহযোদ্ধা, আমাদের কমরেড আবু বকর মজুমদারের বাইককে লক্ষ্য করে আজকে ককটেল ফোটানো হয়েছে। বন্ধুগণ, এটি প্রথমবারের মতো ককটেল ফোটানো নয়। এর আগে আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানে যে তরুণরা নেতৃত্ব দিয়েছেন, তারা যে রাজনৈতিক দলটি গঠন করেছেন এনসিপি, এনসিপির অফিসকে লক্ষ্য করে, এনসিপির নেতৃবৃন্দকে লক্ষ্য করে এর আগেও কয়েকবার ককটেল নিক্ষেপ করা হয়েছে। একই সঙ্গে আমরা দেখেছি এনসিপির পদযাত্রার গাড়িকে লক্ষ্য করে এর আগে ককটেল ফোটানো হয়েছে। বন্ধুগণ, আমরা জানি বাংলাদেশে এই বোমা সন্ত্রাস কাদের অভ্যাস, কারা বাংলাদেশে দীর্ঘ সময় ধরে বোমাবাজি করে করে ক্ষমতা দখলের পায়তারা করেছে। তারা নাকি নভেম্বরে দেশে ফিরে আসবে। তাদের মিছিলে এখনো ব্যানার ধরার লোক পাওয়া যায় না। জয় যেখানে বলে বাংলা বলে তার একশো মিটার পরে গিয়ে, এবং মিছিল করে না, মনে হচ্ছে ম্যারাথনের দৌড় দিচ্ছে। এবং এই সকল সন্ত্রাসীরাই, এই সকল বোমাবাজরাই আবু বকর মজুমদার সহ জাতীয় নাগরিক পার্টি নেতৃবৃন্দের উপরে এই সিরিজ বোমা হামলা করছে। আমরা এদের সেই পূর্ণ অভ্যাস জানি, তারা সেই তাদের পূর্ণ অভ্যাসে ফিরে এসেছে। তাদের পিতা শেখ মুজিব, তাদের মাতা শেখ হাসিনা এই একই অভ্যাসে অভ্যস্ত ছিল, এখনো সেই অভ্যাস বজায় রাখছে। বন্ধুগণ, আমরা এই বোমা সন্ত্রাসীদের গত জুলাই মাসে যেমন করে রুখে দিয়েছি, এবারও তাদেরকে রুখে দেওয়া হবে। কোনোভাবেই এই সকল বোমাবাজ সন্ত্রাস, আওয়ামী লীগ, ফ্যাসিবাদী বাকশালীদেরকে বাংলার জমিনে ছাড় দেওয়া হবে না। আমি স্পষ্টত বলতে চাই, যারা যে সকল সুশীল সমাজ, যে সকল সিভিল সোসাইটি এখনোই আগামী নির্বাচনে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করার স্বপ্ন দেখছেন, আপনারা আপনাদের দিবাস্বপ্ন ভুলে যান। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের কারো শরীরে এক বিন্দু রক্ত ফোটা পর্যন্ত এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। জাতীয় পার্টিকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। যারা বাংলার মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, তাদের সব ভোট বাংলাদেশের কোনো গণতান্ত্রিক দল করবে না। এই ভোটকে আমরা আবার বর্জন করব, এই ভোটকে আমরা মানব না। বন্ধুগণ, একই সঙ্গে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা আমাদের সঙ্গে সহযোগী ছিলেন, সকল ছাত্র সংগঠনের সঙ্গে আমরা লড়াই করেছি, সকল রাজনৈতিক দল আপনাদের সঙ্গে লড়াই করেছি, আপনাদেরকে আমরা আবার অনুরোধ করি, আমরা একতাবদ্ধ আছি, আমরা একতাবদ্ধ থাকবো। আমাদের মধ্যে কিছু পলিসি ডিবেট হতে পারে, কিছু বিতর্ক হতে পারে, কিন্তু যখন আবু বকর মজুমদারের উপরে হামলা হবে, যখন নাহিদ ইসলাম আক্তার হোসেনের উপরে হামলা হবে, তখন আমাদের সবার আবার এক হয়ে যেতে হবে। সুতরাং বন্ধুগণ, আমরা আজকে দেখবো, আমরা অপেক্ষা করবো আবু বকর মজুমদারের উপর যে ককটেল নিক্ষেপ করা হয়েছে, আমরা শাহবাগ থানায় আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অভিযোগ জানিয়েছি এবং অফিসিয়ালি জানাবো, দেখবো তারা কি পদক্ষেপ নেয়।
স্পষ্ট বলে দিচ্ছি, চব্বিশ ঘন্টা অপেক্ষা করব। চব্বিশ ঘন্টার মধ্যে সিসিটিভি ফুটেজ চিহ্নিত করে কোনো ব্যবস্থা না নেওয়া হয়, আমরা দুর্বার আন্দোলন করে তুলব।